প্রিয় খামারি ভাইয়েরা, এরকম হইলে কেমন হয়? একটি ওষুধ খাওয়াবেন, এই ওষুধ খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি হবে, স্বাস্থ্য ভালো হবে, শুকনা গরু মোটা হবে। আবার এই একই ওষুধ খাওয়ালে দুধের গাভী দুধ দিবে বেশি। আবার এই একই ওষুধ খাওয়ালে মুরগি ডিম দিবে বেশি। আবার এই একই ওষুধ খাওয়ালে বাছুর গরু স্বাস্থ্য ভালো থাকবে এবং দ্রুত বাছুর গরুর বৃদ্ধি হবে। এরকম হইলে বিষয়টা কেমন হয়? নিশ্চয়ই অনেক বেশি ভালো হয়। এই ওষুধটা দামের সাথে কাজ মিলবে না, কারণ কাজ কিন্তু মহান। এই যে কাজটার কথা বলছি, অনেক কাজ, মাত্র 150 টাকা দাম। কারণ কদর বুঝে আমরা চিকিৎসা দিলে, এটা আপনারা ভালো করে জানেন, কদর বুঝে চিকিৎসা দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় কম টাকা দিয়ে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, অনেক সময় বেশি টাকা খরচ করেও ভালো রেজাল্ট পাওয়া যায় না। এই একটি ওষুধ সব কাজ সম্পূর্ণ করে বিধায় আমি এই ওষুধটিকে মহা ওষুধ বলে থাকি। অরিজিনালি ওষুধের নাম মহা ওষুধ না, ওষুধের নাম কি এবং কিভাবে খাওয়াবেন আপনাদেরকে বলে দিতেছি। তারপরে বলতে চাই প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কার ভিডিও দেখবেন, কিরকম ভিডিও দেখবেন, এটার দায়িত্ব আপনাদের। আমি দেখতে পাচ্ছি ইদানিং আজকাল অসংখ্য খামারি কিংবা অসংখ্য ব্যক্তি বিভিন্ন ভাবে নিজেরা না যায় না না বুঝাও ইউটিউবে ভিডিও দিয়ে থাকেন, যেটার ভুক্তভোগী হন আপনারা খামারি নিজেরাই। কারণ ভিডিও ইউটিউবে আপনিও দিতে পারবেন, কিন্তু আগে জানতে হবে আপনি যে ভিডিওটা দিচ্ছেন এটা দিয়া এটা দেখা অন্যজনের কি উপকার হবে নাকি ক্ষতি হবে। সবসময় সব পরামর্শ সবার জন্য উপকার বয়ে আনে না, কিছু কিছু ক্ষেত্রে পরামর্শ অনেকেরই ক্ষতির কারণ হয়ে যায়। আপনি যদি পশু চিকিৎসা করেন তাহলে অবশ্যই আপনার সরকার অনুমোদিত লাইসেন্সের দরকার হয়, সরকার অনুমোদিত ট্রেনিং এর দরকার হয়। আপনি যদি গবাদি পশু ওষুধ বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনার কোর্সের দরকার হয়, সেই ক্ষেত্রে আপনার হলো ড্রাগ লাইসেন্সের দরকার হয়। আপনি যদি কৃত্রিম প্রজনন করেন মানে গাভীর বীজ দেন, সেই ক্ষেত্রেও আপনার সার্টিফিকেটের দরকার হয়, প্রশিক্ষণের দরকার হয়। কিন্তু একমাত্র এই প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম, যেখানে কোনো প্রশিক্ষণের কোনো সার্টিফিকেটের দরকার হয় না। তাহলে অনুগ্রহ করে এই বিষয়টা এই জন্যই বলছি, অনুগ্রহ পূর্বক প্রিয় পশুপ্রেমিক ভাইয়েরা, অনুগ্রহপূর্বক এই জিনিসটা বুঝবেন যে কারা পশু সম্পর্কে ভালো জানে, কারা পশু সম্পর্কে ভালো জানে না। মিষ্টি করে সুন্দর করে গুছায় কথা বললে যে আপনি ওই ভিডিও দেখবেন, দেখেন সমস্যা নেই, ওই ভিডিও অনুযায়ী কাজ করবেন। ওই ভিডিও অনুযায়ী কাজ করতে গেলে অটোমেটিকলি আপনার খামারের লস, আপনার গরু। এটা এই জন্যই বলছি, এই যে আপনারা লোক একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি রেফারেন্স, এই একজন খামারি ওনার গরুকে দেখেন কিভাবে ইনজেকশন করতেছে। এই যে ইনজেকশন গুলা করতেছে, এগুলো ইনজেকশন করার সঠিক কোনো পন্থা না। কারণ এই পন্থাই আপনি যদি আপনার খামারির, আপনি যদি এই ভিডিও দেখে ইন্সপায়ার হন, আপনি যদি ভিডিও দেখে মনে করেন যে আমি ইনজেকশন করতে পারবো, আপনি যদি এইভাবে ইনজেকশন করেন তাহলে কি কি হবে? এই যে আপনার রানের মধ্যে ইনজেকশন করতেছে, গরু হাঁটতে পারবে না, গরুর লিগামেন্ট ছিঁড়ে যাবে, অনেক ক্ষেত্রে আপনার হলো যে গরু পঙ্গু হয়ে যাবে।
এখন আপনি ভাবতে পারেন যে উনার গরু তো পঙ্গু হয় নাই, উনার গরু পঙ্গু হয়েছে কিনা ইনজেকশন করছে যে এটা আপনি দেখতে পাচ্ছেন। ইনজেকশন করার পরে ওনার গরু প্রতিবন্ধী হয়েছে কিনা, ওনার গরুর লিগামেন্ট ছিঁড়ে রক ছিঁড়ে গেছে কিনা, ওনার গরু হাঁটতে পারে কিনা, এই ভিডিও তো আপনি দেখেন নাই, কারণ উনি এই ভিডিও দেয়নি। তো প্রিয় পশু প্রেমিক ভাইরা, আপনারা কার ভিডিও দেখবেন একটু বুঝে দেখবেন, কারণ ইউটিউবে ভিডিও দিতে হলে অভিজ্ঞতার দরকার হয় না, ঠিক আছে? আপনারা বুঝা অভিজ্ঞ লোকের ভিডিও দেখবেন। যাক, মূল কথায় ফিরে আসি। এই যে ওষুধটা যেটা বলছিলাম সব কাজ করবে, এই ওষুধটা হলো ডিসিপি বুস্ট। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। এটা মূলত ডিসিপি পাউডার। এটা আপনার এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড এবং আদার্স কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আপনারা মূলত ডিসিপি পাউডারটা কিনে নেবেন। এটা গরুর খাদ্যের সাথে, যারা খাদ্য একসাথে তৈরি করে ফেলেন তারা 100 কেজির জন্য এই 1 কেজি পাউডার দিবেন। 100 কেজি খাদ্য তৈরি করতে 1 কেজি পাউডার দিবেন। যারা মুরগির পোল্ট্রিতে ব্যবহার করবেন তারা 1 টনের জন্য 2 কেজি পাউডার দিবেন। এবং যারা খাদ্য তৈরি করেন না তারা 10 গ্রাম করে গরুর জন্য 10 গ্রাম করে দিনে একবার খাওয়াবেন। আপনি যদি সারা বছর এই ডিসিপি পাউডারটা খাওয়া যান তাহলে নিশ্চিত আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, গরু সহজে অসুস্থ হবে এবং গরুকে অন্য কোনো ওষুধ আপনাকে আর খাওয়াইতেই হবে না। এই একটা ওষুধই যথেষ্ট, এই একটা ওষুধই আপনার গবাদি পশুর জন্য যথেষ্ট ইনশাল্লাহ।